পারিভাষিক শব্দের ফার্স্ট কুইজ কোশ্চেন, Boycott শব্দের অর্থ কি? BOYCOTT, boycott.
বর্জন।
এক্সিলেন্ট, বর্জন। একটু লাউডলি আমরা বলবো। চলে যাচ্ছি বয়েজ টিমের কোশ্চেন। বয়েজ টিমের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে oath, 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 oath শব্দের অর্থ কি?
শপথ।
এক্সিলেন্ট, ওথ অর্থ শপথ। চলে যাচ্ছি আমরা আবার গার্লস টিমের কাছে। গার্লস টিমের প্রশ্ন, forecast, FORECAST, forecast.
পূর্বাভাস।
এক্সিলেন্ট, ফোরকাস্ট, পূর্বাভাস। খুব সুন্দর অ্যান্সার দিয়ে ফেলেছে। আবার চলে যাচ্ছি বয়েজ টিমের কাছে। বলতে হবে urban, URBAN, urban. Urban অর্থ কি? আরবান, URBA, না, আরবান একটা ব্র্যান্ড, কিন্তু ওইটা তো ওই থেকে, এইটা থেকে দেখে পরে এটা রাখছি, তো যে কোনো কিছু তো ব্র্যান্ডের নাম রাখতে পারে। আরবান, URBAN, urban শব্দের অর্থ কি? পারিভাষিক শব্দ। 3, 2, 1, 0। বোনাসের সুযোগ পাচ্ছে।
পৌর বা নগর।
এক্সিলেন্ট, পৌর বা নগর, আরবান বা শহুরে যেটাকে বলি আমরা। ওকে, গার্লস টিমের জন্য প্রশ্ন, মেমোরেন্ডাম শব্দের অর্থ কি?
স্মারকলিপি।
এক্সিলেন্ট, মেমোরেন্ডাম, স্মারকলিপি। আবার বয়েজ টিমের জন্য প্রশ্ন। বয়েজ টিমের জন্য প্রশ্ন হচ্ছে, বায়োগ্রাফি শব্দের অর্থ কি?
ব্যঙ্গচিত্র।
বায়োগ্রাফি, BIOGRAPHY, biography শব্দের অর্থ কি?
চিত্রকলা।
Sorry, wrong answer.
জীবনচরিত।
Excellent, biography, জীবনচরিত। আবারও মেয়েরা বোনাস নিয়ে নিয়েছে। এখন মেয়েদের কোশ্চেন। ছেলেদের মার্কস হচ্ছে 20, মেয়েদের হচ্ছে 30। বোনাস 5 5 করে পেয়েছে।
হ্যাঁ, মেয়েদের কোশ্চেন, ইথিক্স শব্দের অর্থ কি?
নীতিশাস্ত্র।
এক্সিলেন্ট, নীতিশাস্ত্র, ইথিক্স নীতিশাস্ত্র। চলে যাচ্ছে আবার ছেলেদের, কার্টন। এক্সিলেন্ট, কার্টন ব্যঙ্গচিত্র।
তালি।
সুন্দর করে। নেক্সট কোশ্চেন মেয়েদের জন্য, surplus, SURPLUS, surplus. Surplus শব্দের অর্থ মানে পারিভাষিক অর্থ কি? কুইকলি। 3, 2, 1, 0। চলে যাচ্ছি বয়েজ টিমে, বোনাসের সুযোগ পাচ্ছে। সারপ্লাস শব্দের অর্থ কি?
জানি না।
ছেলেরাও উত্তর দিতে ব্যর্থ। উত্তর হচ্ছে উদ্বৃত্ত। আমরা একটা করি না, কত টাকা অবশিষ্ট থাকে, সারপ্লাস, উদ্বৃত্ত।
আঙ্গ
পারলো না। এখন ছেলেদের প্রশ্ন, ডকুমেন্টারি শব্দের অর্থ কি? ডকুমেন্টারি বলি না, ডকুমেন্টারি।
পরিচয়পত্র।
Wrong answer. Documentary.
প্রামাণ্যচিত্র। প্রামাণ্যচিত্র।
প্রামাণ্য চিত্র বা তথ্যচিত্র। এক্সিলেন্ট। মেয়েরা বোনাস নিয়েছে এটা।
জি স্যার।
মেয়েদের মার্কস হচ্ছে
60।
না 55 মার্কস, ছেলেদের হচ্ছে 30।
না স্যার, 30।
না, 30, 30 এবং 55। হ্যাঁ, এখন মেয়েদের question.
আমি লিখে দিছি।
Up to date.
হালনাগাদ।
Excellent, up to date, হালনাগাদ। আমরা বলি যে আপ টু ডেট, হালনাগাদ। ছেলেদের ক্যাবিনেট শব্দের অর্থ কি? ক্যাবিনেট খুব ইজি। ক্যাবিনেট পারছে না মেয়েদের।
মন্ত্রী পরিষদ।
এক্সিলেন্ট, ক্যাবিনেট মন্ত্রী পরিষদ, আমরা প্রতিনিয়ত শুনি। মেয়েদের মার্কস হয়ে গেছে 60 মার্কস, ছেলেদের 30 মার্কস। এখন আবার মেয়েদের কোশ্চেন। ইরিগেশন শব্দের অর্থ কি?
কি?
Irrigation, IRRIGATION, irrigation.
Sir, আমি ইরিগেশন।
ইরিগেশন শব্দের অর্থ কি?
ইরিগেশন।
3, 2, 1, 0। বোনাসের সুযোগ পাচ্ছে ছেলেরা। ইরিগেশন কৃষির সাথে সম্পর্কযুক্ত। ওকে, ছেলেরা পারছে না। উত্তর হচ্ছে সেচন বা জল সেচন, ইরিগেশন সেচন বা জল সেচন।
জল।
ছেলেদের question. Deed, D double E D, deed, D double E D, deed শব্দের অর্থ কি? ছেলেরা পারছে না, বোনাসের সুযোগ নেই।
দলিল।
এক্সিলেন্ট, did অর্থ হচ্ছে দলিল। এরা বোনাস নিয়ে মেয়েদের মার্কস হচ্ছে 65, ছেলেদের মার্কস হচ্ছে 30। লাস্ট রাউন্ডের কোশ্চেন, লাস্ট রাউন্ডের কোশ্চেন হচ্ছে তোমাদের ব্যাংক্রাফট অর্থ কি? BANKRUPT, bankrupt শব্দের অর্থ কি? BANK, এক্সিলেন্ট, ব্যাংক্রাফট অর্থ দেউলিয়া।
দেউলিয়া, দেউলিয়া।
চলে যাচ্ছি লাস্ট কোশ্চেনে ছেলেদের কাছে।
এটা তাঙ্গ লাগে যায়।
ছেলেদের কোশ্চেন, গ্রিন রুম শব্দের অর্থ কি? এক্সিলেন্ট, গ্রিন রুম সাজঘর। তাহলে আমরা ইতিমধ্যে দিয়ে শেষ পর্যায়ে। ছেলেরা চারটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে স্কোরবোর্ড তাদের হচ্ছে 40 মার্কস। অপরদিকে অন the other hand আমাদের গার্লস টিম, তারা পাঁচটা কোশ্চেনের সঠিক উত্তর দিয়ে 50 এবং চারটার বোনাসের উত্তর দিয়ে 20, মোট তাদের মার্কস হচ্ছে 70 মার্কস। কংগ্রাচুলেশনস, বিজয়ী দল হচ্ছে গার্লস টিম।